সুপ্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা বাংলা 2য় পত্র পরিচ্ছেদ 40 বাগধারা, এখান থেকে 50টা এমসিকিউ সমাধান করব। তো আজকে প্রথম পার্ট, এখানে আমি 25টা এমসিকিউ সমাধান করে দিব। দেন এখান থেকে বাকি 25টা আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো এখানে যেগুলা পরীক্ষায় আসে এবং তোমরাও কমন পাবে ইনশাল্লাহ, তো সেগুলো আমি এখানে নিয়েছি। তো চলো শুরু করা যাক। বাক্যের বর্গ যখন বাচ্যার্থ ছাড়িয়ে বিশেষ কোনো অর্থ প্রকাশ করে তখন তাকে কি বলে? বাগধারা। কি প্রয়োগের মাধ্যমে ভাষা প্রাণবন্ত ও বাক্য অধিক ব্যঞ্জনা সৃষ্টি করতে পারে? এটা হলো বাগধারা। বাগধারা ব্যবহারের সময় ভাষা ব্যবহারকারীকে কোন বিষয়ে সচেতন থাকতে হয়? অর্থ। বাগধারা অতীতকালের কোন ঘটনার স্মারক? সামাজিক ও সাংস্কৃতিক। নিচের কোনটি অন্ধের যষ্টি অর্থ প্রকাশ করেছে? একমাত্র অবলম্বন। দৃঢ় সংকল্প অর্থ কোন বাগধারার মধ্যে রয়েছে? এক কথার মানুষ। নিচের কোন অর্থটি কই মাছের প্রাণ বাগধারার সঠিক অর্থ প্রকাশ করে? যা সহজে মরে না। পটলতলা এর সমার্থক বাগধারা কোনটি? অক্কা পাওয়া। ঘাড় ধাক্কা দেওয়া অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? অর্ধচন্দ্র। হাত টান, এখানে হাত টান বাগধারাটির অর্থ কী? চুরির অভ্যাস। বাইরে থেকে দেখতে সরল হলেও লোকটির অন্তরে জিলাপির প্যাচ। এখানে অর্ধেক দিয়ে রাখছে, বাকি অর্ধেক এখান থেকে কুটিলতা বোঝাচ্ছে জিলাপির প্যাচ, তো এটা পূরণ করতে হবে। কচু কাটা করা বাগধারাটির অর্থ কী? এটা হবে ধ্বংস করা। পলায়ন করা অর্থে কোন বাগধারাটি ব্যবহৃত হয়? গা ঢাকা দেওয়া। নিচের কোনটি চশমখোর বাগধারাটির অর্থ প্রকাশ করেছে? বেহায়া। লেফাফা দুরস্ত বাগধারাটির অর্থ কী? বাইরে পরিপাটি। বাগধারা প্রয়োগে ভাষা কি হয়? প্রাণবন্ত।
বাগধারা বাক্যে অধিক কি সৃষ্টি করতে পারে? ব্যঞ্জনা। অক্ষরে অক্ষরে এ বাগধারা কি? যথাযথ। বিধির বিড়ম্বনা এর বাগধারা কি? অদৃষ্টের পরিহাস। অন্ধকার দেখা বাগধারাটির অর্থ হল দিশাহারা হয়ে পড়া। গোল্লায় যাওয়া বাগধারাটির অর্থ কি? নষ্ট হওয়া। অরণ্যে রোদন এর সঠিক অর্থ হচ্ছে নিষ্ফল আবেদন। খুব কষ্ট নিচে কোন শব্দের বাগধারা এটি? আতে ঘা। আগুন নিয়ে খেলা শব্দটির অর্থ কোনটি? বিপজ্জনক ঘটনা, আশঙ্কা তৈরি করা। হঠাৎ বড়লোক হওয়া এর বাগধারা নিচের কোনটি? এটা হলো আঙ্গুল ফুলে কলা গাছ। তো এখানে আমি 25টা দিলাম আউট অফ 50, তো বাকি 25টা আসবে নেক্সট ক্লাসে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।